এর আগের ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টার এনইপি শিক্ষাবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ কিছু বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদের পরের থেকে বড় প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হচ্ছে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যারা এই আগের ভিডিওটা দেখোনি, তোমরা ফিফথ সেমিস্টার এনইপি প্লেলিস্ট check করলেই তোমরা সেই ভিডিওটা পেয়ে যাবে। আর তোমরা যারা মনে করছো এই বিষয়ের পেইড নোট সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা মনে করছো অন্যান্য মেজর মাইনর বা পেপারগুলো রয়েছে, দুটো মেজর দুটো মাইনর পেপার, সেই নোটস সংগ্রহ করবে, সেক্ষেত্রেও তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বাংলা, ইংরেজি, শিক্ষাবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত, ভূগোল সমস্ত বিষয়ের পেইড নোটসগুলো পেয়ে যাবে। তো নোটসের জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো দেখো পরের থেকে প্রশ্ন উত্তরগুলো। বংশধারা এবং পরিবেশ কাকে বলে? শিক্ষার্থী হলো বংশধারা এবং পরিবেশের মিথস্ক্রিয়ার গুণফল, উক্তিটি ব্যাখ্যা করো অথবা ব্যক্তিত্বের নির্ধারণে বংশগতি ও পরিবেশের প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ব্যক্তিগত বৈষম্যের চারটি কারণ আলোচনা করো। ব্যক্তিত্বের সংলক্ষণের ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। শিক্ষাক্ষেত্রে ব্যক্তিগত বৈষম্যের গুরুত্ব লেখো। সাধারণ মানসিক ক্ষমতা এবং বিশেষ মানসিক ক্ষমতার মধ্যে পার্থক্য লেখো অথবা জি উপাদান ও এস উপাদানের মধ্যে পার্থক্য লেখো। মনসমীক্ষণ বিষয়ে ফ্রয়েডের তত্ত্বটি আলোচনা করো। শিখন সঞ্চালন বলতে কী বোঝো? শিখন সঞ্চালনের শ্রেণীবিভাগ করে এর শিক্ষাগত গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। মনোবিদ্যা বলতে কী বোঝো? মনোবিদ্যার ধারণার ক্রম পরিবর্তন সংক্ষেপে আলোচনা করো। বৃদ্ধির সংজ্ঞা দাও এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বিকাশ বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। শিশুর বিকাশ প্রক্রিয়ার শিক্ষাগত গুরুত্ব আলোচনা করো। শিশুর বৃদ্ধি ও বিকাশের সম্পর্ক লেখো। পিয়াজের জ্ঞানমূলক বিকাশের তত্ত্ব ব্যাখ্যা করো। কোহেলবাগের নৈতিক বিকাশের তত্ত্ব ব্যাখ্যা করো। শিশুর বিকাশে ভাইগটস্কির ধারণা দাও।
জীবন বিকাশের বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। ব্যক্তিত্ব কাকে বলে? ভালো ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলি লেখো। শিক্ষা মনোবিজ্ঞান কী ধরনের বিজ্ঞান? শিক্ষা মনোবিজ্ঞানের গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। সাইকোলজি কথাটির ব্যুৎপত্তিগত অর্থ লেখো এবং মনোবিজ্ঞান সংজ্ঞার বিবর্তন আলোচনা করো। শিক্ষা মনোবিজ্ঞানের সংজ্ঞা ও লক্ষ্য আলোচনা করো। থর্নডাইকের শিখন তত্ত্ব বা থর্নডাইকের সংযোজনবাদ বা শিখনের প্রচেষ্টা ও ভুল তত্ত্বটি আলোচনা করো। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই পর্যন্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হলো। পরবর্তী ভিডিওতে যে বাকি বড় প্রশ্ন উত্তরগুলো রয়েছে এবং ছোট প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হবে। তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যারা তোমরা এই সম্পূর্ণ পেইড নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।